এক বিকালে একটি শেয়াল যখন জঙ্গলের মধ্যে ঘুরতে বেরিয়েছিল, সে তখন ঘুরতে ঘুরতে একটি গাছের নিচে এসে উপস্থিত হলো, যেখানে সে তার মাথার ঠিক ওপরটাতেই এক গোছা আঙুর ঝুলতে দেখলো। সেই বড় বড় রসালো আঙুরগুলি দেখা মাত্র তার জিভে জল এসে গেল। আর সে মনে মনে নিজেকে বলতে লাগলো, সে যদি ওই আঙুর গোছাখানি পেত, আহা, না জানি তবে সে কত আনন্দেই এই গরমের বিকেলে তার তৃষ্ণা নিবারণ করে হৃদয়খানি জুড়াতে পারত। আর ভাবা মাত্রই সে আঙুরগুলির নাগাল পাওয়ার জন্য লাফ দিতে থাকলো, কিন্তু তার প্রয়াসে সে ব্যর্থ হলো। সে বারবার চেষ্টা করে চলতেই থাকলো, কিন্তু প্রতিবারই শেয়াল মশাই বিফল হলো। এরকম আরও বহুবার চেষ্টায় ব্যর্থ হওয়ার পর বেচারা শেয়ালটি আশাই ছেড়ে দিল। আর ফিরে যেতে যেতে নিজেকে এই বলে সান্ত্বনা দিল যে ভালোই হয়েছে সে আঙুরগুলি পায়নি, সেগুলি বড্ড টক ছিল।